जय माँ बिरजा, जय माँ गिरजा देवी। ये उड़ीसा का एक शक्तिपीठ है गिरजा देवी। नाभि स्थान पीठापुरम आंध्र प्रदेश में पाद गया, बिहार यूपी में सिर गया, एक नाभि गया, नाभि गया, यहाँ पर नाभि गिरा है।
দর্শক, আমি দেবনাথ, আপনারা দেখছেন ট্রাভেলার দেব। আজ 5ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার সকাল 8:30। আজ উড়িষ্যা ভ্রমণের পঞ্চম পর্বে উড়িষ্যার জাজপুরে যাব 22তম সতীপীঠ বিরজা দেবী দর্শনে। গুগল ম্যাপ অনুযায়ী দূরত্ব 154.2 কিলোমিটার, সময় 3 ঘন্টা 13 মিনিট। Puri থেকে সরাসরি মন্দিরে পৌঁছানোর কোনো সুব্যবস্থা না থাকায় অনেক কষ্ট করে কিভাবে প্রায় 6 ঘন্টা বাসে 250 টাকা খরচ করে মন্দিরে পৌঁছালাম সেই অভিজ্ঞতা তুলে ধরবো আপনাদের কাছে। 13ই জুন 2023 আমি প্রথম সতীপীঠের দর্শন করি মাতৃ মহিমা প্রচারের উদ্দেশ্যে। প্রথম পর্বে হুগলি খানাকুলে রত্নাবলী, তখন থেকে মায়ের কাছে প্রার্থনা করি আমার দেখা সতীপীঠ সমস্ত যেন প্রকাশ করে প্রচার করতে পারি আপনাদের জন্য। মন্দিরের ইতিহাস, মাতৃদর্শন, পুরোহিত পণ্ডিতদের মন্দির সম্পর্কে সাক্ষাৎকার, পৌঁছানো অভিজ্ঞতা সম্পর্কে সমস্ত তথ্য প্রকাশ করব এই প্রতিবেদনে। আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাই। আপনাদের সুবিধার জন্য আমি চ্যানেলে প্লেলিস্টে আলাদা ফোল্ডারে 51 সতীপীঠ দর্শন, পৃথিবীর বিখ্যাত শৈবক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, রহস্য রোমাঞ্চ দুর্গম পথে ট্রেকিং করে তার অভিজ্ঞতা সমস্ত ভিডিও আপলোড করি। আপনাদের সময় সুযোগ মতো সমস্ত ভিডিও দেখার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ প্রতিবেদন দেখে আপনাদের মতামত জানান। ভালো লাগলে লাইক, শেয়ার করে আত্মীয় বন্ধু প্রতিবেশীদের সবার সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। আপনাদের একটি কমেন্টস আমাকে অনুপ্রাণিত করবে আরো অনেক তথ্য সমৃদ্ধ প্রতিবেদন বানাতে।
দর্শক, আসুন জেনে নিই সতীপীঠ বা শক্তিপীঠ কি। হিন্দু ধর্মের পবিত্র তীর্থগুলির মধ্যে সতীপীঠ বা শক্তিপীঠ হলো অন্যতম গুরুত্বপূর্ণ। প্রচলিত বিশ্বাস অনুসারে বিভিন্ন সতীপীঠগুলোতে দেবী সতীর দেহের বিভিন্ন অঙ্গ রক্ষিত আছে। 51টি সতীপীঠের কথা বলা হয়ে থাকলেও পীঠের সংখ্যা ও অবস্থান নিয়ে বিভিন্ন মতভেদ আছে। পৌরাণিক তথ্য অনুযায়ী দক্ষ রাজার কন্যা তার পিতার অমতে শ্মশানবাসী শিবকে বিয়ে করে সংসার পাতেন। রাজা দক্ষ শ্মশানবাসী শিবকে একেবারেই পছন্দ করতেন না। শিবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য রাজা দক্ষ তার বাড়িতে এক বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে তিনি তার মেয়ে ও জামাইকে ছাড়া অন্য সমস্ত দেবদেবীদের নিমন্ত্রণ করেছিলেন। কিন্তু সতী তার পিতার এই অনুষ্ঠানের খবর পেয়ে শিবের বারণ সত্ত্বেও শিবের সঙ্গীদের সাথে তার বাপের বাড়ি এসে উপস্থিত হন। রাজা দক্ষ সেদিন তার মেয়ে সতীর কোনো আদর আপ্যায়ন তো করেননি, উল্টে সকলের সামনে জামাই শিবের নিন্দা আরম্ভ করেন। সকলের সামনে স্বামীর নামে এত অপমান সহ্য করতে না পেরে সতী তার পিতার আয়োজিত যজ্ঞেই দেহত্যাগ করেন। শিবের কাছে এই খবর পৌঁছালে তিনি সেখানে উপস্থিত হয়ে সতীর দেহ কাঁধে করে বিশ্ব ভ্রমণে বার হন এবং তাণ্ডব নৃত্য শুরু করেন। মহাদেবের এই রুদ্ররূপ দেখে পৃথিবী ধ্বংসের আশঙ্কায় ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51টি খণ্ডে খণ্ডিত করেন। আবার মতান্তরে 52, আবার কোথাও 108টি খণ্ডেরও উল্লেখ পাওয়া যায়। সতীর এই দেহখণ্ডগুলি যে যে স্থানে পড়েছিল সেগুলি শক্তিপীঠ নামে পরিচিত। অনেকে আবার এইগুলিকে সতীপীঠও বলে। এই পীঠগুলির বেশিরভাগ ভারতে অবস্থিত। তাছাড়া বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, তিব্বত এবং শ্রীলঙ্কাতেও কিছু সতীপীঠ অবস্থিত।
সতীপীঠগুলির মধ্যে 4টি প্রধান সতীপীঠের উল্লেখ করা আছে। প্রথমটি ওড়িশার পুরীতে জগন্নাথ মন্দির চত্বরের মধ্যে অবস্থিত। এখানে দেবী সতীর পদত্যাগ পদভাগ পতিত হয়েছিল, যেটি বর্তমানে বিমলা সতীপীঠ নামে পরিচিত। মতান্তরে এখানে দেবীর নাভি পড়েছিল বলে বলা হয়। দ্বিতীয় ওড়িশার ব্রহ্মপুরে অবস্থিত। এখানে মায়ের স্তনখণ্ড পতিত হয়েছিল, যেটি বর্তমানে তারাতারিণী সতীপীঠ নামে পরিচিত। তৃতীয়টি আসামের গৌহাটিতে অবস্থিত। এখানে সতীর যোনিখণ্ড পতিত হয়েছিল, এটি বর্তমানে কামাখ্যা সতীপীঠ নামে পরিচিত। চতুর্থটি পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত। এখানে সতীর মুখখণ্ড পতিত হয়েছিল, এটি বর্তমানে কালীঘাট নামে পরিচিত। এখানে দেবীকে দক্ষিণা কালী রূপে পুজো করা হয়। মতান্তরে এখানে দেবীর ডান পায়ের আঙুলও পড়েছিল বলে বলা হয়। এ চারটি ছাড়াও ধর্মীয় গ্রন্থাবলী দ্বারা স্বীকৃত আরো 52টি বিখ্যাত সতীপীঠ রয়েছে। সকল সতীপীঠ সমূহ দেবী ভৈরবে সাথে অবস্থান করেন। ভৈরব শিবের একটি রূপ। আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে আমি এই সমস্ত সতীপীঠ দর্শন করছি এবং তার প্রতিবেদন আকারে প্রকাশ করছি আপনাদের জন্য। বিরজা ক্ষেত্র দর্শনের জন্য Puri ভ্রমণের দর্শনার্থীদের প্রথমে Puri বাসস্ট্যান্ডে পৌঁছাতে হবে। ওখান থেকে কটকগামী বাসে কটক বাসস্ট্যান্ডে যেতে হবে। ভাড়া লাগবে 100 থেকে 150 টাকার মধ্যে। কটক বাসস্ট্যান্ড থেকে জাজপুরে বিরজা ক্ষেত্রে যেতে হবে, তার ভাড়া লাগবে 100 থেকে 120 টাকার মধ্যে। সর্বমোট খরচ 250 টাকা। সময় লাগবে প্রায় 6 ঘন্টা। উড়িষ্যার ভ্রমণ পর্যটন পরিবহন দপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন দয়া করে এই আধ্যাত্মিক ভ্রমণের যোগাযোগ ব্যবস্থায় নজর দেন। অনেক তীর্থযাত্রীরা ইচ্ছা থাকলেও যেতে পারেন না পর্যাপ্ত যোগাযোগ ব্যবস্থা না থাকায়। এখানে জুতো জমা দিলাম, ভাইরা বসে রয়েছে। ভাইরা বললো জুতো এখানে জমা দিতে হয়, জুতো জমা। এখানে নন্দী মহারাজ বসে রয়েছেন। এখানে অনেকগুলো শিব ঠাকুর রয়েছে। दादा उड़ीसा का है, बता पाएंगे क्या क्या लिखा हुआ है महादेव जी का नाम? थोड़ा बोलिए ना।
সিংহারেশ্বর,
সিংহারেশ্বর,
শান্তেশ্বর, বাণেশ্বর, কপালেশ্বর, নীলকণ্ঠেশ্বর, ভৈরবেশ্বর, নাগেশ্বর, বসন্তেশ্বর, শ্রীষ্মেশ্বর, গ্রীষ্মেশ্বর, পরমেশ্বর, নেরুতেশ্বর, গতেশ্বর, হটেশ্বর, কবচেশ্বর, অর্ধেশ্বর, ঊর্ধ্বেশ্বর, ওঙ্কারেশ্বর, লিঙ্গেশ্বর,
শান্তেশ্বর, বানেশ্বর, কপিলেশ্বর, নীলকণ্ঠেশ্বর, ভৈরবেশ্বর, নাগেশ্বর, বসন্তেশ্বর, গ্রীষ্মেশ্বর, পরমেশ্বর, নরতেশ্বর, গতেশ্বর, আতেশ্বর, কবচেশ্বর, অর্ধেশ্বর, ঊর্ধ্বেশ্বর, ওঙ্কারেশ্বর, লিঙ্গেশ্বর।
Bikaleshwar, Harindreshwar, Harindreshwar, Nileshwar, Dharmeshwar, Rameshwar, Jameshwar, Siteshwar, Kaleshwar, Tarakeswar, Sarpeshwar, Kalyaneshwar, Rudreshwar, Budheshwar, Someshwar, Kaleshwar, Sapteshwar, Arkeshwar, Jhareshwar, Sarbeswar, Yajneshwar, Pinakeshwar, Dukheshwar, Brahmeshwar,
Bikaleshwar, Hari, আচ্ছা, Harindreshwar, Nileshwar, Dharmeshwar, Rameshwar, Jameshwar, Siteshwar, Kaleshwar, Tarakeswar, Sarbeswar, Kalyaneshwar, Rudreshwar, Budheshwar, Someshwar, Kaleshwar, Sapteshwar, Arkeshwar, Jhareshwar, Sarbeswar, Yajneshwar, Pinakeshwar, Dukheshwar, Brahmeshwar,
Praneshwar.
Praneshwar. Thank you दादा, आपका नाम बोलिए थोड़ा।
रामशंकर पटनायक, भुवनेश्वर का।
अच्छा, मुझे तो नहीं पता था, इधर इधर उड़िया में लिखा है। दादा उड़ीसा के आदमी हैं, उन्हें हमको बहुत सजेस्ट किया। Thank you दादा।
महादेव, 54 महादेव।
इधर 54 महादेव अंदर है, इधर कितना है?
हाँ, इधर भी 42।
इधर 42 है।
जी।
अच्छा अच्छा, ठीक है, thank you दादा। मैं माँ का शक्तिपीठ का डॉक्यूमेंट्री बना रहा हूँ।
हाँ जी
51 शक्तिपीठ है ना, अभी मेरा ये 21 नंबर चल रहा है, नेपाल सेपाल घूम के आए सब।
जी।
Thank you दादा। এখানেও দেখুন বন্ধুরা প্রচুর শিবলিঙ্গ রয়েছে, কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা নাম লেখা নেই। আপনাদের একবার দেখিয়ে দিই সব শিবলিঙ্গগুলো। এখানে 58, ওখানে 42। এখানটাতেও রয়েছে, এই লাইনেও রয়েছে, এখানেও রয়েছে। প্রথমে ঢুকতেই নন্দী মহারাজ, এখানে একটা হাতি দেখা যাচ্ছে। এখানে রয়েছে বাবা বৈদ্যনাথের ছবি, বাবা বৈদ্যনাথের মূর্তি।
अच्छा, आप इधर ही वॉलंटियर हैं।
हाँ,
अच्छा, कितना दिन से है दादा?
ये 4 महीना हो गया।
4 महीना हो गया। इधर माता जी का कौन सा अंश गिरे थे? नाभि।
नाभि गए।
अच्छा, माता जी को क्या बोल के पूछते हैं इधर?
जी,
माता जी को क्या नाम से पूछते हैं इधर? बिरोजा देवी, गिरिजा देवी।
ये गिरजा देवी।
अच्छा, और इनका महेश्वर कौन सा है?
मतलब
इनका जो ये होता है ना, भैरव, भैरव रहता है, वो भैरव कौन सा है?
हाँ हाँ, वो जो भैरव है ना, वो जो गेट है वो बंद है,
अच्छा, वो कहाँ पे होगा?
वो पश्चिम द्वार में।
पश्चिम द्वार में। अच्छा, और माता जी का नाभि गिरे थे इधर, अभी प्रस्तरखंड में है।
हाँ,
अच्छा, आप थोड़ा दिखा देखिए उस जगह को। माता जी का आशीष में ना मैं 51 सतीपीठ घूम रहा हूँ।
ये है नाभि गया था।
ये है नाभि गए, यहाँ पे नाभि गए बोलते हैं, इसके अंदर ही पड़ा है।
हाँ, जो पिंडदान जो होता है सब वो इसी में गिरता है सब।
अच्छा अच्छा अच्छा, और माता जी का नाभि भी इधर ही पड़े थे।
तो ये कभी भरता ही नहीं है।
अच्छा
जो जितना पिंड गिराते हैं ना, वो कभी भरा ही नहीं है जिंदगी में।
अच्छा আচ্ছা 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 আচ্ছা, বাহ। বন্ধুরা, এখানে সবাই যেমন গয়াতে পিণ্ড দেয়, গয়াতে পিণ্ড দিলে যে কাজ হয় সে কাজ এখানেও হয়। এখানে আপনি যত পিণ্ডই দিন এখানে কোনোদিন ভর্তি হয় না। মায়ের যে নাভির অংশ সেটাও এখানে পড়েছিল, এটাকে নাভি গয়া বলা হয়। কুছ বলিয়ে না।
এইটা হচ্ছে নাভি গয়া।
गयासुर का नाभि এখানে পড়ছে, गयासुर का नाभि पड़ছে।
হ্যাঁ, আচ্ছা
नाभि गया में पिंड प्रदान में जो गया गंगा में सब चला गया।
আচ্ছা
गंगा का कनेक्शन আছে विष्णु मूर्ति साथी पिंड प्रदान का।
আচ্ছা
एखान रोज पिंड प्रदान আছে। गया है सारा भारतवर्ष से तीन जगह, पीठापुरम आंध्र प्रदेश में पार गया,
দেখিলু?
अच्छा अच्छा
बिहार में सिर गया, एठी नाभि गया उड़ीसा रे।
अच्छा, बहुत बढ़िया।
बिरजा में शक्तिपीठ।
अच्छा, आपका नाम बोल दिए एक बार पंडित जी।
हाँ,
किशोर पाणी बिरजा।
किशोर पहाड़ी। अच्छा, और माता जी का नाभि भी, सती भी नाभि भी इधर ही है।
দেখিলু?
আচ্ছা বন্ধুরা, এই হচ্ছে সেই পবিত্র স্থান যার জন্য আমি কলকাতা থেকে এসেছি।
नाभि गया।
সারা পৃথিবীর সমস্ত 51 সতীপীঠ ঘুরে দেখাচ্ছি। 20টা হয়ে যাওয়ার পর আজকে 21 নম্বর এসেছি। উড়িষ্যার এটা খুব ফেমাস সতীপীঠ।
আরে আগে পড়ে সঙ্গে
এখানেই রয়েছে, এখানে মায়ের নাভি, মায়ের নাভির অংশ এখানে পড়ে রয়েছে। এই নাভি এখানেই মায়ের নাভির অংশ রয়েছে এবং এখানেই গয়ার মতো পিণ্ডদান করা হয়।
গাছ দিয়ে মারা করতে।
শ্রাদ্ধ কাজে যত যে আমরা তর্পণ করি, যা করি, যে পিণ্ড দেওয়া হয়, এই পিণ্ড যতই দেওয়া হয় এখানে কোনোদিন ভর্তি হয় না। এবং এর সাথে গঙ্গার কানেকশান রয়েছে। পণ্ডিতজি আমাদের সমস্ত কিছু জানালেন, তার জন্য ধন্যবাদ জানাই। এখানে দেখতে পাচ্ছেন আপনার বলি কাষ্ঠ রয়েছে।
ଯା ଏଟା ରଖିଦେ, ସେଠି ଫେଠି କଣ ଅଛି?
ମାଙ୍କ ଫୁଲଟେ ଦେଲେ ନାହିଁ ମାଙ୍କୁ।
ହଁ, ଦେଇଛି, ଛୋଟା ଫୁଲ ଦେଇଛି, ଗୋଟା ଫୁଲ, ବେଲପତ୍ର ଦେଇଛି, କିଛି ବି ଅସୁବିଧା ହବନି।
ହଉ ଆଜ୍ଞା। ନାଇଁ।
ପାଦୁକା ନାଇଁ ଜଣା ହାତ ଦେଖା, ସିନ୍ଦୁର ସେଇଠୁ ନିଅ, ପାଦୁକା ନିଅ, ସିନ୍ଦୁର ସେଇଠି ଛିଡ଼ା ହେଇଛି ନିଅ।
ନା, ଦଉନାହାନ୍ତି ଦିଅ। ଓମ୍ ଶରଣାଗତ
ଲଗାବା ଲଗାନେ।
ଦେବୀ ନାରାୟଣୀ ନମସ୍ତେ। ଶକ୍ତି ସମନ୍ୱିତ ଦେବୀ ନମସ୍ତେ। ସର୍ବାପସାରିକେ ଶରଣ୍ୟେ ତ୍ର୍ୟମ୍ବକେ ଗୌରୀ ନାରାୟଣୀ ନମସ୍ତେ। ଶକ୍ତି ସମନ୍ୱିତ ଦେବୀ ନମସ୍ତେ। ଓମ୍ ଶରଣାଗତ ପରିତ୍ରାଣଂ
ଓମ୍ ଗଙ୍ଗାୟା ସମୁଦ୍ରେ ମୁଖରେ କୁହ ଶ୍ରୀ ଭଗବତୀ, କୁହ ଶ୍ରୀ ଭଗବତୀ ବିରଜା ଦେବୀ ମୁଖ ଦର୍ଶନ ଫଳ ପ୍ରାପ୍ତି। जय माँ गिरजा देवी, ये उड़ीसा का एक शक्तिपीठ है। गिरजा देवी नाभि स्थानम पीठापुरम आंध्र प्रदेश में पाद गया, बिहार यूपी में सिर गया, एक नाभि गया, नाभि गया, यहाँ पर नाभि गिरा है, दोनों नाभि गिरा है। क्या नाभि? एक सती माता का नाभि, एक गयासुर का नाभि यहाँ पर गिरा है। एक सती माता का जो नाभि है, माता का अंदर पाव में सी चक्र होता है, यहाँ पर गिरा है। दूसरा नाभि जो मंदिर के साइड में बाजू में गिरा है, वो वहाँ पर पिंडदान देते हैं। जो पिता माता जो उनके डेथ हो जाता है, उनके नाम गोत्र में सो पिंडदान देते हैं। ये माता का ओनली पावरफुल शक्तिपीठ है। ये मंत्र बोलते हैं काशी वासी दिनाष्टन में दिना में पुरुषोत्तम लभते गौरी बिरजा मुख दर्शन। काशी विश्वनाथ में एक डे रहने जितना पुण्य मिलता है, Puri जगन्नाथ मंदिर उड़ीसा का जगन्नाथ मंदिर वहाँ वन डे रहने जितना पुण्य मिलता है, ये माता का मंदिर में माता का ओनली मुख दर्शन है, तत्क्षण मुख दर्शन करने उतना पुण्य मिलता है। क्योंकि माता का मस्तक में पंच देवता है, नागराज है, चंद्रमा है, बासुकी है, शिव जी है, गणेश जी है, शक्ति है, ये पंच देवता है माता के लिए, इसलिए बहुत पावरफुल देवी है। वो यहाँ पर माता का रथ यात्रा, कोई देवी का मंदिर में रथ यात्रा नहीं होता है, नवरात्रि का मंदिर में रथ यात्रा होता है। माता जो साइड में है बाजू में, वो वहाँ पर जाते हैं, जाएंगे, नवरात्रि परिक्रमा करते हैं। ओके।
अच्छा।
और क्या बोल?
और माता जी का भैरव कौन सा है इधर?
यहाँ पर भैरव के एक साइड में पीछे में भैरव का मंदिर है। यहाँ पर एक पाद में भैरव है, काली माता है साइड में, आप देखेंगे।
भैरव को क्या नाम पे बोलते हैं इधर?
ये सुनो माता का यहाँ स्टॉप करो, मैं बोल देता हूँ।
সম্পূর্ণ মন্দির ঘুরে এবং পণ্ডিতদের সাথে কথা বলে যা জানলাম, আসুন তার সারাংশ আপনাদের জানাই। প্রাচীনকাল থেকে জাজপুরে খ্যাতির সবচেয়ে উল্লেখযোগ্য দাবি হলো বিরজা দেবী শক্তিপীঠ। এই শক্তিপীঠটি হিন্দুদের মধ্যে অপরিসীম তাৎপর্য বহন করে, কারণ এটি 18টি শক্তিপীঠের মধ্যে একটি, যেখানে দেবী সতীর দেহের অঙ্গগুলি ভগবান বিষ্ণুর দ্বারা খণ্ডিত হওয়ার পর পড়েছিল। কিংবদন্তি অনুসারে সতীর নাভি এখানে পড়েছিল।
মা বিরজা দেবী শক্তিপীঠ বা বিরজা ক্ষেত্র এর সাথে অনেক উপকথা ও কিংবদন্তি জড়িত। এই স্থানে সতীর নাভি পড়েছিল বলে জানা যায়, তাই এই স্থানটিকে নাভিগয়াও বলা হয়। এই শক্তিপীঠটিকে স্থানীয়ভাবে বিরজা ক্ষেত্র নামে অভিহিত করা হয়। হিন্দি ভাষার ক্ষেত্র মানে এলাকা। বিরজা ক্ষেত্র হল দেবী বিরাজের পবিত্র আবাস, দেবী দুর্গার বহু প্রকাশের মধ্যে একটি। মা বিরজা রূপে পূজিত হওয়ার আগে দেবী এখানে বিন্ধ্যবাসিনী দেবী রূপে পূজিত হন। কিভাবে তিনি দেবী বিরজা নামে পরিচিত এবং উপাসনা করেছিলেন তা একটি আকর্ষণীয় উপাখ্যান তৈরি করে। বিরজা ক্ষেত্রের নামকরণ। ব্রহ্মাণ্ড পুরাণ, স্কন্দ পুরাণ এবং কপিলা সংহিতার মতো বহু প্রাচীন ধর্মীয় সাহিত্যে জাজপুর শহরের উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে হিন্দু ধর্মের 18টি প্রধান পুরাণ ধর্মীয় ধর্মগ্রন্থ এর মধ্যে একটি একবার মহাবিশ্বের স্রষ্টা ব্রহ্মা দেবী পার্বতীর কাছে প্রার্থনা করার জন্য পবিত্র বৈতরণী নদীর তীরে একটি আনুষ্ঠানিক যজ্ঞের আয়োজন করেছিলেন। ভগবান ব্রহ্মার গভীর শ্রদ্ধা এবং আচার অনুষ্ঠান দ্বারা অনুপ্রাণিত হয়ে দেবী পার্বতী পবিত্র যজ্ঞের আগুন থেকে আবির্ভূত হন এবং ভগবান ব্রহ্মাকে তার বিরাজ নাম রাখার নির্দেশ দেন। ভগবান ব্রহ্মা প্রার্থনা করলেন এবং দেবীকে ভগবান শিবের ঐশ্বরিক স্ত্রী হিসাবে সেখানে থাকার জন্য অনুরোধ করলেন। দেবী তার ইচ্ছা মঞ্জুর করেন এবং দেবী বিরাজের একই স্থানে বসবাস করার সিদ্ধান্ত নেন। এই কারণে এলাকাটিকে বিরজা ক্ষেত্র নামে উল্লেখ করা হয়। মন্দিরে গর্ভগৃহ বা গর্ভগৃহের অভ্যন্তরে দেবীর মূর্তি দ্বিভুজা বা দুই হাত দিয়ে চিত্রিত করা হয়েছে। এক হাত দিয়ে তিনি মহিষের আকারে থাকা অসুর মহিষাসুরের বুকে ছিদ্র করছেন, অন্যদিকে তার অন্য হাতে মহিষের লেজ টানতে দেখা যাচ্ছে। এই মূর্তির ভঙ্গি একটি বিরলতা হিসাবে বিবেচিত হয়, কারণ বেশিরভাগ শক্তিপীঠে দেবীর দুটি হাতের বেশি চিত্রিত করা হয়েছে। দেবী বিরাজের বর্তমান মন্দিরটি 1300 শতাব্দীতে সোমবংশী রাজবংশের একজন বিশিষ্ট শাসক যযাতি কেশরীর শাসনকালে নির্মিত হয়েছিল। প্রধান মন্দির ছাড়াও বিরজা দেবী শক্তিপীঠ মন্দির কমপ্লেক্সে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যান্য দেবতাদের জন্য নিবেদিত অনেক ছোট মন্দির রয়েছে। মন্দিরের প্রবেশপথের কাছেই কমপ্লেক্সের দুটি আকর্ষণীয় কক্ষ রয়েছে, যা কোটিলিঙ্গ নামে পরিচিত। তারা বিভিন্ন আকারের বেশ কয়েকটি শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গগুলির মধ্যে অনেকগুলি হলো সহস্রলিঙ্গ, বড় আকারের লিঙ্গগুলিতে খোদাই করা ক্ষুদ্র লিঙ্গ। জনশ্রুতি আছে যে জাজপুর জেলা জুড়ে 1 কোটিরও বেশি শিবলিঙ্গ রয়েছে, তাই শব্দটি কোটিলিঙ্গ। সংস্কৃত শব্দ কোটির অর্থ ইংরাজিতে 1 কোটি। মন্দিরের বাইরে মাত্র কয়েক মিটার দূরে ব্রহ্মকুণ্ড নামে একটি পুকুর রয়েছে। এটির প্রান্ত জুড়ে ধাপ রয়েছে এবং জায়গাটি সবুজ এবং নির্মল তালগাছ দ্বারা বেষ্টিত।
শুধুমাত্র যদি মন্দির প্রধানরা এর রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণের দিকে একটু মনোযোগ দেন, তবে এটি বিরাজক্ষেত্রে আধ্যাত্মিক স্পন্দনে বসার এবং ভিজানোর জন্য একটি সুন্দর এলাকা তৈরি করবে। নাভি গয়া। আমি যখন শিবলিঙ্গে পূর্ণ কক্ষগুলিকে আকর্ষণীয়ভাবে দেখছিলাম, তখন বিরাজদেবী শক্তিপীঠে আরেকটি বিস্ময়কর কোণ ছিল নাভি গয়া কূপ। এখানে হিন্দু ধর্মের পরামর্শ অনুযায়ী পূর্বপুরুষদের জন্য পরবর্তী জীবনের আচারগুলি সঞ্চালিত হয়। পিণ্ডদান, পিতৃপূজা ইত্যাদি অনুষ্ঠানের পর আচারের অবশিষ্টাংশগুলি কূপে ফেলে দেওয়া হয়। সেখান থেকে তারা ধীরে ধীরে নিজেরাই ডুবে যেতে থাকেন। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু তার হৃদয় যজ্ঞ করে গয়াসুর নামক এক দুষ্ট অসুর বা রাক্ষসকে বধ করেছিলেন। তিনি যখন যজ্ঞস্থলে শুয়েছিলেন তখন তার মাথা ছিল বিহারের গয়ায়, যাকে শিরোগয়া বলা হয়। তার পা ছিল অন্ধ্রপ্রদেশের পিঠাপুরমে, যাকে বলা হয় পদগয়া। আর তার নাভি ছিল ঠিক এই স্থানেই ছিল, তাই একে বলা হয় নাভি গয়া। এখানকার পুরোহিতদের মতে এটি একটি জনপ্রিয় কিংবদন্তি যে কূপটি পৃথিবীর গভীরে অন্য একটি জগতের সাথে সংযুক্ত এবং সেখানেই আচার অনুষ্ঠান থেকে ফেলে দেওয়া সমস্ত অবশিষ্টাংশ নিচে ডুবে যায়। শারদীয় দুর্গাপুজো এই মন্দিরের অন্যতম প্রধান উৎসব, যা কৃষ্ণপক্ষ অষ্টমীতে উদযাপিত হয়। শারদীয়া নবরাত্রি বা দুর্গাপূজার সময় বিরাজ দেবী শক্তিপীঠই দেশের একমাত্র শক্তিপীঠ, যেখানে প্রধান দেবতার 9 দিনের রথযাত্রা থাকে। দেবী বিরজাকে একটি রথে নিয়ে যাওয়া হয়। উৎসবের 9টি দিন শোভাযাত্রার সাথে বিজয়া দশমীর দিন রীতিমতো পূজা করা হয় এবং শ্রদ্ধার সাথে একটি মহিষ বলি দেওয়া হয়। মহান তাৎপর্যের আরেকটি দিন হলো ত্রিবেণী অমাবস্যা, যখন মন্দিরে বিরজা দেবী জন্মবার্ষিকী পালিত হয়। এই বিশেষ উপলক্ষগুলি দেবীর আশীর্বাদ পেতে আসা ভক্তদের একটি বিশাল প্রবাহের সাক্ষী। বিরজা ক্ষেত্র কেবল শক্তিপীঠগুলির একটি অংশ নয়, তবে প্রাচীন ধর্মগ্রন্থ স্কন্দ পুরাণে পবিত্র স্থান হিসেবে উল্লেখ পাওয়া যায়, যা তীর্থযাত্রীদের তাদের পাপ থেকে পরিষ্কার করে। জাজপুরের অধিপতি দেবী বিরিজা মহিমান্বিত প্রাচীনত্বের অধিকারী। তিনি শুধুমাত্র আদিশক্তি বা আদিশক্তি হিসেবেই পূজিত হন না, বরং উড়িষ্যার মানুষের সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ এবং এই সবই এটিকে উড়িষ্যার অন্যতম দর্শনীয় তীর্থস্থান করে গড়ে তুলেছে।
Puri যাবে, দেখা যাক। 8:30টার ভেতর না পৌঁছালে খাওয়া পাবো না, মুশকিল হয়ে যাবে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি। একটা মায়ের সতীপীঠ করার জন্য কত কষ্ট করতে হয় দেখুন। সকাল থেকে ভাত জোটেনি, 8:30টার সময় বেরিয়েছি, গিয়ে ওখানে দুটো বাস চেঞ্জ করে 3টের সময় গিয়ে পৌঁছালাম মায়ের মন্দিরে। মায়ের দর্শন করলাম, মাকে দর্শন করে ওখানকার মায়ের সমস্ত ইতিহাস জানলাম পণ্ডিতদের কাছে, জেনে নিয়ে ওখান থেকে 4টের সময় বাসে উঠলাম। উঠে এখানে 7:10-এ নামলাম। বললো এখান থেকে পাওয়া যাবে, কিন্তু ওখান থেকে পাওয়া গেল না। আবার প্রায় 1.5 কিলোমিটার হেঁটে এলাম। 20 মিনিট মতো হেঁটে আসার পর তারপর একটা বাস, তাও প্রায় 15 মিনিট দাঁড়িয়ে রয়েছি, মো বাস পেলাম না। যেটা হলে নবীন পট্টনায়ক জি বাস হয়তো 30-40 টাকা হয়ে যেত, সেটা হলো না। যাই হোক, অন্য একটা বাস পেয়েছি, সে বললো নামিয়ে দেবে। যাই ওখানে যাই, খুব শিগগিরই ভিডিও আসছে মায়ের মহিমা সহ। এটা আমার 21 নম্বর সতীপীঠ দর্শন, আপনারা দেখতে থাকুন। এরকম আরও অনেক সতীপীঠ নিয়ে আসবো, আপনারা ঘরে বসে দেখুন। মাতৃ দর্শন করার জন্য যত কষ্ট, যত যা কিছু হোক সমস্ত কিছু করবো, শুধু আপনারা।
36, এখনো 6 কিলোমিটার দূরে। 7:22-এ উঠেছি, 2 ঘন্টা কমপ্লিট। দিয়ে কারণ আশ্রমে বন্ধ হয়ে গেছে সব, রাস্তা দাঁড়িয়েই খেয়ে নিই। 4টের সময় বেরিয়েছি, বেরিয়ে এখন এলাম 10:05 রামকৃষ্ণ মিশনে। প্রত্যেকটা বাসে খুব প্রবলেম হয়েছে। সকালবেলা 8টার সময় বেরিয়েছি, সেই 8টার সময় বেরিয়ে আমি গিয়ে মায়ের মন্দিরে গিয়ে পৌঁছালাম প্রায় 3:30। তারপর ওখান থেকে 1 ঘন্টা মায়ের পুজো দিয়ে মাকে দেখে নিয়ে তারপর এই নামলাম। সারাদিন স্নান খাওয়া দাওয়া কিছু হয়নি। এই একটা এ করতে গেলে, ব্লগ করতে গেলে কত ঝামেলা হয়, কত অসুবিধা, কত কষ্ট করে যেতে হয়। আপনারা শুধু একটু ঘরে বসে দেখুন। প্রত্যেকবারই যখন যাই তখন অনেক সমস্যা হয়, সেই সমস্যা নিয়েই তবুও মায়ের দর্শন করি। কারণ আমি ঠিকই করেছি যে যে কোনো কিছুর জন্যই মায়ের কাছে যাব, মায়ের দর্শন করব। যাই হোক, আপনার প্রথম থেকে শেষ অবধি দেখুন, এরকম অনেক ব্লগ আসছে। চলুন পরে কথা হবে।